বামে যাবো, বামে যাবো, দাঁড়াও।
তারপরে আমাদের অন্য দলগুলো থাকবে। তাদের তাদের ব্যান্ড পার্টি এবং অন্যান্য সকলকে নিয়ে প্রত্যেকে তাদের দলের সঙ্গে থাকবে।
Civil surgeon Mohammad Noman Mia. ঐতিহ্যবাহী সূর্যমুখী কিন্ডারগার্টেন অ্যান্ড গার্লস হাই স্কুলের শিক্ষার্থীরা এবছরের শুভ সূচনা। লোকজ ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য এক আলোর ধারার নবনী।
ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে।
দ্রুত গতি সম্পন্ন পঙ্খিরাজ এই সাপটিকে নিয়ে খেলা করছে পারে সুযোগ পুলিশ সুপার জনাব এহতেশামুল হক এবং আমাদের সিভিল।
ছোট্ট ছোট্ট সোনামণিদের, ছোট ছোট শিল্পীরা আজকে আমাদেরকে ফুলে ফুলে ঢলে।
পৈশাচী নৈশব্দে আমি উদ্দাম সূর্যের গর্জন আনব, নিরুত্তাপ নিরুদ্দাম।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত এই লড়াইয়ে মোরগদের তিনি এই অনুষ্ঠানটি উপভোগ করছেন এবং আমাদের সিভিল সার্ভিস এবং লড়াই শুরু দেখতে পাচ্ছি। তুমুল প্রতিদ্বন্দ্বিতা, একে অপর এর প্রতি দৃষ্টি রেখে কখন মার দেবে এবং প্রতিহত করবে। দেখছি টাইগার এবং তার সহযোদ্ধার লড়াই। সিফাত মোহাম্মদ ইশতিয়াক মহোদয় যে মোরগটি লালন পালন করেন সেটি হচ্ছে টাইগার। টাইগার চেষ্টা করছে উঠিয়ে আনতে। এবং এই মোরগগুলোর একটি বৈশিষ্ট্য হলো তারা আত্মরক্ষার নামে কিছুক্ষণ ঘাপটি মেরে থাকে, কিন্তু তাৎক্ষণিকভাবে সুযোগ বোঝেই এমন মার দেয়, রক্তাক্ত, এমনকি তাকে পরাজিত করার জন্য সচেষ্ট থাকে সবসময়। দেখুন সেই দৃষ্টি, সেই কৌশল, রণকৌশল আমরা দেখতে পাচ্ছি এই মোরগ লড়াইয়ে। এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন যে অনবদ্য এই লোকজ সংস্কৃতির, আমাদের গ্রাম বাংলার, আমাদের এই বাংলার মানুষের প্রিয় যে খেলাগুলো রয়েছে সেগুলো, এবং এই বাংলায় যে ঐতিহ্য রয়েছে, আমার প্রিয় বাংলা, বাংলাদেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারায় আমরা দেখতে পাচ্ছি মোরগ লড়াই। এবং কিছুটা জিরিয়ে নিচ্ছে। এবং এই মোরগের যে বৈশিষ্ট্য, কখন আঘাত দেবে প্রতিপক্ষকে সেটি বোঝা যায় না, এবং সুযোগ পেলেই মারদাঙ্গা আসিল মোরগ, যার ঝুঁটি থেকে শুরু করে তার পায়ের নখ পর্যন্ত।
হ্যাঁ, একটা ইন্টারভিউ দিও। আগামী বছরের প্রত্যাশা, নতুন বছর।
আজকে বর্ষবরণে আগামীর বাংলাদেশ কেমন হবে একটু অনুভূতি জানতে চাইব।
আমি সকাল 8টা থেকেই আমি দেখতে পাই।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে আয় ছেলেরা আয় মেয়েরা দেখবি যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায়।
কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা আশা করব আমরা রাষ্ট্রের স্বার্থে শৃঙ্খলা বেঁধে আমরা ভবিষ্যতেও আমরা এই সকল প্রোগ্রামগুলি অত্যন্ত সুশৃঙ্খলার সাথে আমরা করতে পারবো।
শুভ নববর্ষ। অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম আমরা আজকে দেখলাম এবং আমি মনে করি যে বিগত কয়েক বছরে অথবা আমার চোখে পড়েনি এত একটা সুন্দর একটা প্রোগ্রাম। বিভিন্ন জেলায় তো কাজ করেছি, তো আজকের মনোমুগ্ধকর, মানুষ স্বাধীনভাবে অনুষ্ঠান উপভোগ করতে পারছে, এটা একটা বড় পাওয়া আমাদের জন্য। বাংলা নববর্ষ আসলে আমাদের একটা উৎসবের দিন বললে ভুল হবে, এটা আমাদের ঐতিহ্যকে ধরে রাখার একটা দিন, আমাদের শিকড়ের সাথে সন্ধানের জন্য যে আমাদের শিকড় সন্ধান করার আজকে একটা দিন। আমরা শপথ গ্রহণ করি এই দিনে, যে এই দিনের যেতে যে আমরা যে আনন্দ উৎসবের মধ্য দিয়ে যেই আমরা যে সুশৃঙ্খলভাবে যে একটা অনুষ্ঠান করতে পেরেছি এবং আমরা যে একে অপরকে যে চিনতে পেরেছি, যে একে অপরকে যে মানে আমরা নতুনভাবে প্রকাশ করতে পেরেছি, আমরা যাতে এটা সারা বছর আমরা বজায় থাকে আমাদের। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনাদের সঙ্গ পেয়েছি আজকে। তো সকলে এসেছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাই। যারা কষ্ট করেছেন, আমাদের এই জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সংশ্লিষ্ট যারা যারা আছেন, বিভিন্ন দপ্তরের যারা যারা সহযোগিতা করেছেন, প্রেস ক্লাব, আমাদের আরও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ এবং অন্যান্য যারা যারা সম্পৃক্ত, সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আশা করি যে আমরা পরবর্তীতে আমাদের এই আন্তরিকতা যাতে আরও বজায় থাকে সেই কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে এই মেলায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবার চোখে মুখে স্বতঃস্ফূর্ততা, বাচ্চাদের আনন্দ, এগুলো আসলে ভালোই লাগছে। তবে আজকে আবার একটা সমস্যা, যে সকালবেলায় শুনলাম যে সদরে নাকি মারামারি শুরু হয়েছে। তা যাই হোক, আমাদের সন্তানদেরকে এই ছোটবেলা থেকে কিন্তু শেখাতে হবে যে সহিংসতা ভুলে যেতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার যে ব্যাড একটা কি বলে এটা ব্র্যান্ডিং বলা যায়, ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনলে সবাই হাসে, এইটার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন দিনে আমরা নতুনভাবে কাজ করবো ইনশাল্লাহ। সবাই সংহতি বজায় রাখবো, শৃঙ্খলা বজায় রাখবো। সবার জন্য শুভকামনা।
শুভ নববর্ষ। আমরা সকাল থেকে 7:30টায় অবশ্য আমাদের যাত্রা শুরু হয়েছে, কিন্তু আপনারা যারা এখানে অংশগ্রহণ করেছেন আপনাদের যাত্রা শুরু হয়েছে সেই ফজরের পরপর থেকেই, অর্থাৎ সূর্যোদয়ের পরপর থেকেই আপনারা বিভিন্নভাবে বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠন থেকে সবাই একযোগে এসে আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। আমাদের নববর্ষকে স্বাগত জানিয়ে সবাই অংশগ্রহণ করেছেন। যারা এখানে উপস্থিত আছে, সম্মানিত আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সহ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধী সবাইকে, এই ব্রাহ্মণবাড়িয়াবাসী সবাইকে এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা ব্রাহ্মণবাড়িয়া হিসেবে আমাদেরকে নিজ গুণে আপনারা ভুল ত্রুটিগুলো আপনারা আপনাদের মতো শুধরে নেবেন, আমাদেরকে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।